নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা। আজকে আমি চলে এসেছি বরানগরের বরানগরের দুটি বিখ্যাত দুর্গাপুজোর মণ্ডপ আমি আপনাদের সাথে আজকে দর্শন করব। তার মধ্যে একটি হলো নেতাজি কলোনি লোল্যান্ডের দুর্গাপূজা। এটি বরানগরের ভাসমান মণ্ডপ এবং তারপর আমরা দেখব বরানগরের সিঁথি বন্ধুদল স্পোর্টিং ক্লাবের দুর্গাপূজা। এই দুটি দুর্গাপূজা আমি বরানগরের আপনাদের সাথে দেখাবো। আসলে আজকে গেছিলাম আরও একটি মণ্ডপ দেখাতে নপাড়া দাদাভাইয়ের সঙ্গের, কিন্তু আজকে কোনো কারণে সেখানে উদ্বোধনের অনেক দেরি হয়ে গেল বলে আমি সন্ধ্যে সাতটা অবধি ওয়েট করে চলে এসেছি। তাই জন্য আজকে আর আপনাদের দেখাতে পারলাম না। আমি একলা মানুষ। আমি আজকে বরানগরের দুটি বিখ্যাত মণ্ডপ, স্মৃতি বন্ধুদল স্পোর্টিং ক্লাব এবং Netaji Colony Lowland Durga Puja আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের সাথে আমি দর্শন করব। অপূর্ব সুন্দর মণ্ডপটি দেখুন বন্ধুরা, সামনে থেকে দেখলে দেখা যাবে ভীষণ সুন্দর এ মণ্ডপ। দেখুন, এবছরের ভাবনা, এবছরের থিম বাংলার মুখ। কবি জীবনানন্দ দাশের কবিতা অবলম্বনে কবির অনেক কবিতা, কবির বাংলার মুখ কবিতার অংশ এখানে আমরা চিত্রিত দেখছি। এবং দু হাজার পঁচিশ সালের নেতাজি কলোনি লোল্যান্ড দুর্গাপুজোর এবছরের বিষয় ভাবনা বাংলার মুখ। বন্ধুরা, এই যে পুরো বিষয়টি আমি এখানে আমার ভিডিওর মাধ্যমে দেখালাম, আপনারা চাইলে পজ করে জুম করে দেখে নিতে পারেন। আমি তাও বিষয়বস্তুটা আপনাদেরকে মুখেও বলে দিচ্ছি। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। বাংলার রূপমুগ্ধ কবি জীবনানন্দ দাশ এইভাবে প্রকাশ করেছিলেন বাংলার প্রতি তার মুগ্ধতা, তার ভালোবাসা।
সত্যিই তো এই অপরূপ বাংলা, অপরূপ সুন্দর আমাদের এই বাংলাদেশ, আমাদের মাতৃভাষা বাংলার মতনই ভীষণ সুন্দর এই বাংলাদেশ, শস্য শ্যামলা বাংলাদেশ। বাংলার এই অন্তহীন রূপের সন্ধানে বরানগরের নেতাজি কলোনি লোল্যান্ড সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরের বিষয় ভাবনা বাংলার মুখ, বাংলার মুখ, বাংলার মুখ অপূর্ব সুন্দর। দেখুন বন্ধুরা, মাতৃবন্দনায় এবারের নিবেদন বাংলার মুখ। বাংলার রয়েছে নিজস্ব সংস্কৃতি, ঐতিহ্য এবং স্বাতন্ত্র্য বৈচিত্র্য। বাংলার প্রতিটি অঙ্গ অদ্বিতীয় শিল্পীদের ছোঁয়ায় অনন্যা। বাঙালির ঘরোয়া জীবনের বৃত্ত থেকে নিষ্কাশিত কুটির শিল্পই এখানকার মণ্ডপের প্রধান উপজীব্য। মণ্ডপসজ্জায় ব্যবহৃত হয়েছে বাংলার শিল্পীদের হাতে তৈরি মাদুর, টেরাকোটার পুতুল, পটচিত্র, বেতের কাজ, বেতের কাজ, আলপনার ডোগরা ছাড়াও আরও অসংখ্য অনিন্দ্য সুন্দর শিল্পকর্মের মাধ্যমে বাংলার প্রাচীন ঐতিহ্য, বাঙালিয়ানা, স্বতন্ত্র সংস্কৃতি পরিস্ফুট হয়ে উঠেছে।
নমস্কার নমস্কার। আজকে প্রতিবেদন সন্ধ্যায় নেতাজি কলোনি প্রতিকার অনেক বছর
মণ্ডপের বহিরঙ্গ যেন এক বৃহত্তর পটচিত্র।
আকর্ষণ হয়ে দাঁড়ায়।
মা এখানে সপরিবারে আসীন।
দক্ষিণ থেকে নিয়ে
মণ্ডপের প্রবেশদ্বারে আছে পটের আকারে নবদুর্গা, দুপাশে তার চাঁদমালা আর
বারবারই কলোনি প্রধান আকর্ষণ হয়েছে। আপনারা দেখেছেন গত দুদিন ধরে
দশ অবতারের ছয় অবতার।
যেভাবে অকাল বৃষ্টিপাতে অনেক অনুষ্ঠান বিঘ্নিত হয়েছে,
দেখুন বন্ধুরা, মণ্ডপে প্রবেশ করেই মহিরুয়ের সঙ্গে সাক্ষাৎ।
কিন্তু তবুও অনেক আশীর্বাদী ঈশ্বরের অসীম কৃপায়
অরণ্যের প্রতিভূ এই মহিরুয়। জনজাতি শিল্পীদের জীবনে অরণ্যের প্রভাব অনস্বীকার্য।
নেতাজি কলোনি লোলান্ডের সংগঠন
তাদের দৈনন্দিন জীবন চিত্রিত হয়েছে চিত্রিত হয়েছে মণ্ডপ গাত্রে।
যাদের
আমরা এখন নবদুর্গা প্রতিমাকে দেখতে পেলাম।
আপনারা অনেকেই
মূল মণ্ডপ সজ্জিত হয়েছে ছৌ শিল্পীদের ছোঁয়ায়। দেখুন বন্ধুরা, মাথার ওপর অপূর্ব সুন্দর কারুকাজ আমরা দেখতে পাচ্ছি।
এবারে কিন্তু অসাধারণ নজরদারি
এছাড়াও বাংলার রন্ধ্র রন্ধ্র থেকে খুঁজে আনা শিল্পের ছোঁয়ায় অপরূপ রূপ ধারণ করে সেজে উঠেছে এবারের বরানগরের নেতাজি কলোনি লোল্যান্ডের দুর্গাপূজা দু হাজার পঁচিশ।
অনেক প্রোগ্রাম
অপূর্ব সুন্দর মণ্ডপ সজ্জা, প্রতিমা সজ্জা, আলোকসজ্জা।
ভিত্তিভূমি করা হয়েছে। অর্থাৎ আজকে দুদিনের অপেক্ষা চলবে
দেখুন বন্ধুরা, আমরা ধীরে ধীরে মণ্ডপের ভেতরে প্রবেশ করছি, আরো ভেতরে, আরো ভেতরে, গভীরে। যত গভীরে প্রবেশ করছি মনে হচ্ছে আমরা বাংলার সংস্কৃতির অন্তরে প্রবেশ করছি। বাংলা তথা বাঙালি আমরা সকলেই, বাংলা ভাষা, এই বাংলা দেশ আমাদের রক্তে, আমাদের অস্থিতে, আমাদের মজ্জায়। আর এই অপূর্ব সুন্দর বাংলাকে, বাংলার প্রতিটি ঐতিহ্যকে, সংস্কৃতিকে ফুটিয়ে তোলা হয়েছে বাংলার মুখ ভাবনার মধ্যে দিয়ে নেতাজি কলোনি লোল্যান্ডের দুর্গাপূজা। আমরা এখন দর্শন করছি উত্তর কলকাতার বরানগরের বিখ্যাত Netaji Colony Lowland Durga Puja দু হাজার পঁচিশ। এবছরের থিম বাংলার মুখ। সত্যি কবির ভাষায় অপরূপ সুন্দর এই বাংলার অপরূপ সৌন্দর্য শুধুমাত্র বোধহয় বাংলায় দেখা যায়। এত সুন্দর চারদিক এবং নিখুঁতভাবে এখানে শিল্পী তার শিল্প ভাবনার মধ্যে দিয়ে অপরূপ সুন্দরভাবে মণ্ডপ সজ্জায়, আলোকসজ্জায়, প্রতিমা সজ্জায় যথার্থ অর্থেই ফুটিয়ে তুলেছেন। দেখুন বন্ধুরা, ধীরে ধীরে আমরা মণ্ডপের আরও গভীরে প্রবেশ করছি। মাথার উপর দেখুন প্রত্যেকটা স্তরে এক একটা বৈচিত্র্য দেখছেন। এখানে অপূর্ব সুন্দর পটচিত্র আমরা দেখতে পাচ্ছি। তার সাথে দেখছি হাত। হাত মানেই আহ্বান। বাংলার সকল মানুষকে ভালোবাসার আহ্বান জানায়। এই আন্তরিকতা নিয়ে আমরা ধীরে ধীরে মূল মণ্ডপে প্রবেশ করলাম। দেখুন বন্ধুরা, চারদিকটা আমরা এখন দেখছি। আমার মনে হয় অপূর্ব সুন্দর এই মণ্ডপ আর কোনো কিছু বলার ভাষা রাখে না। এত সুন্দর। মাথার উপরটা দেখুন, এক একটা স্তর, এক একটা দিক, যত আমরা এগিয়ে যাচ্ছি, যত গভীরে আমরা প্রবেশ করছি, বাংলার আরো আরো অপরূপ সৌন্দর্য, বৈচিত্র্যে ভরা সৌন্দর্য আমাদের চোখে পরিস্ফুট হচ্ছে। দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি একদম মূল মণ্ডপে। চারদিকটা দেখছেন, অপরূপ সুন্দর। এখানে কিন্তু বন্ধুরা আমি আর কোনো কথা বলবো না। আসুন আমরা পুরো মণ্ডপটি মাতৃ প্রতিমা মন প্রাণ দিয়ে দর্শন করি।
এখানে আর কিছুক্ষণ পরে উদ্বোধন হবে, তাই জন্য এখানে খুব সুন্দর করে প্রদীপ জ্বালানো হচ্ছে, ফুল দিয়ে চারদিকটা সাজানো। বন্ধুরা, আমরা এখন মাতৃ প্রতিমা দর্শন করছি। অসুরের মুখটা এখানে আমার খুব সুন্দর লেগেছে, ভীষণ সুন্দর দেখতে অসুরের মুখ আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা মণ্ডপে দেখতে পাচ্ছি লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, গণেশ ঠাকুর, কার্তিক ঠাকুরকে, এবং রয়েছেন দেবী দুর্গা। দূর থেকে দেখুন কি অপূর্ব সুন্দর মাতৃমূর্তি, দেবী দুর্গার রূপ আমরা এখানে দেখতে পাচ্ছি। মাতৃমূর্তিতেও প্রতিবারের মতন এবারেও রয়েছে দারুণ চমক। দেখুন বন্ধুরা, অসাধারণ সুন্দর এই মাতৃ প্রতিমা দেবী দুর্গাকে আমরা এখন দর্শন করছি নেতাজি কলোনি লোল্যান্ডের দুর্গাপূজার মণ্ডপে। অপূর্ব সুন্দর দেবী দুর্গাকে আমরা এখন দর্শন করছি। আসুন আমরা মন প্রাণ দিয়ে মাকে দর্শন করি। জয় মা। প্রত্যেকবারের মতন প্যান্ডেলের বাইরে বসেছে মেলা, কিন্তু যেহেতু এখনো আজকে সন্ধ্যের পর উদ্বোধন ছিল, সেহেতু এখনো পুরোপুরি মেলাটা বসে ওঠেনি, এখনো সম্পূর্ণভাবে বসেনি। তবে তার মধ্যেও খাবার দাবারের দোকান, ককটেল মকটেলের দোকান, ফুচকা চটপটির দোকান আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এবার আমরা নেতাজি কলোনি থেকে সিঁথির মোড়, সিঁথির মোড় বন্ধুদল স্পোর্টিং ক্লাবে যাওয়ার পথে একটি মাতৃ প্রতিমা দর্শন করছি, কিন্তু সেটি তখনও সম্পূর্ণভাবে তৈরি হয়নি। বৃষ্টির কারণে অনেকগুলি প্রতিমাই দেখলাম মাঝপথে তখনও তৈরি হচ্ছে। যাই হোক, আমি আজকে আপনাদেরকে দুটো উত্তর কলকাতার বরানগরের দুটি বিখ্যাত প্রতিমা, নেতাজি কলোনি লোল্যান্ডের দুর্গাপূজা এবং সিঁথি বন্ধুদল স্পোর্টিং ক্লাবের দুর্গাপূজা দেখাতে পারলাম।
জন্ম হয়েছে মৃত্যু অনিবার্য।
আমরা এখন ঢুকে পড়েছি সিঁথি বন্ধুদল স্পোর্টিং ক্লাব দুর্গাপূজার প্রাঙ্গণে দু হাজার পঁচিশ।
মানুষ এখানেতে আসে, আবার এখানকে ছেড়ে চলে যায়। প্রয়াত সবিতা ঘোষ,
বন্ধুদল স্পোর্টিং ক্লাবের এবারের নিবেদন Kali Sutapur an untold history beyond the myth.
প্রয়াত সাংগঠনিক বন্ধুত্বের অঙ্গীকার।
পুরো
বন্ধুদল স্পোর্টিং ক্লাব উত্তর শহরতলির গেটওয়ে।
মণ্ডপ প্রাঙ্গণটা দেখুন, এখানে functions রয়েছে,
Bandhudal sporting club
ময়দানে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের
ওই জন্য অনেকগুলো চেয়ার পাতা
স্মৃতির ময়দান।
দুর্গাপুজো কলকাতা তথা উত্তর শহরতলি, বলা বাহুল্য বাংলার তামাম দর্শনার্থীদের অন্যতম আকর্ষণ।
রয়েছে, কিন্তু বৃষ্টির কারণে দেখলাম এখনও সেখানে পুরো মঞ্চটা ফাঁকা, কিন্তু দর্শনার্থী আমি এবং আরও কিছু দর্শনার্থীকে দেখতে পেলাম।
মুখ্য সংগঠক তথা বন্ধুদল স্পোর্টিং ক্লাবের সম্পাদক বাংলার মেয়েকে শ্রেষ্ঠ দুর্গাপূজার তকমা ছিনিয়ে নিয়েছে।
ধীরে ধীরে মণ্ডপের পথে প্রবেশ করছি।
রাজ্যপালের নজরেও শ্রেষ্ঠত্বের স্বীকৃতি পেয়েছে Bandhudal sporting club. Bandhudal sporting ক্লাবের সভাপতি ও একাধারে কাশীপুর ক্লাব সমন্বয় সমিতির সভাপতি।
দৃশ্যমান চালচিত্রগুলিকে মটচৌড়ি চালচিত্র বলে। মটচৌড়ি চালচিত্রতে দশম মহাবিদ্যার দশজন দেবীকে প্রদর্শন করা হয়েছে। এই চালচিত্রতে ত্রিধারা সঙ্গম অর্থাৎ বৈষ্ণব, শৈব ও তন্ত্রমত একই সাথে অবস্থান করছে। দেখুন বন্ধুরা, আমি এখানে থিমগুলো, বিষয় ভাবনাগুলো, প্রাচীন কলকাতার ইতিহাসগুলো, লেখাগুলো তুলে ধরেছি। আপনারা চাইলে পজ করে জুম করে দেখে নিতে পারেন। এই চালচিত্রগুলি সর্বপ্রথম সাবর্ণ রায়চৌধুরীর পরিবারের দুর্গাপুজোয় ব্যবহৃত হয়েছিল। সিঁথি বন্ধুদল স্পোর্টিং ক্লাবের চৌষট্টিতম বর্ষে এবছরের নিবেদন, এবছরের ভাবনা কালী সুতাপুর।
Kalikshetra Kolkata, Gobindapur এবং সুতানুটি, এই তিনটি শব্দের মিশ্রণে এ বৎসরে শিল্পীর ভাবনায়, এ বৎসরের শিল্পীর কল্পনায় এবারের থিম কালীসুতাপুর। আমাদের তিলোত্তমা কলকাতার অনেক অজানা অচেনা কাহিনী আমরা জানতে পারবো এই মণ্ডপের অপূর্ব সুন্দর চিন্তাভাবনার মধ্যে দিয়ে, এখানকার অপূর্ব সুন্দর থিমের কারুকার্যের মধ্যে দিয়ে আমরা আমাদের পরিচিত তিলোত্তমাকে আরও বেশি করে চিনব, জানব, তার প্রাচীন ঐতিহ্য, ইতিহাস এবং সংস্কৃতিকে আরও বেশি করে অনুধাবন করতে পারবো। তাই বন্ধুরা, আমরা সকলেই আসতেই হবে এই তিলোত্তমা, আমাদের সকলের প্রাণের শহর তিলোত্তমা কলকাতার ইতিহাসকে জানতে বন্ধুদল স্পোর্টিং ক্লাব, সিথি ময়দান, সিথি মোড়।
Chowdhury Roy Majumdar.
প্রত্যেক বছরের মতন এবছরও প্রতিমা, আলোকসজ্জা, মণ্ডপসজ্জায় রয়েছে বৈচিত্র্য। দেখুন, প্রাচীন বাংলার অনেক নিদর্শন আমরা এখানে দেখতে পাচ্ছি। ঐতিহ্যের সঙ্গে বনেদিয়ানা, সাংস্কৃতিক স্বতন্ত্র সমস্ত কিছুই আমরা চিরাচরিত ঐতিহ্য কলকাতার সমস্তটাই কিন্তু আমরা এখানেই দেখতে পাচ্ছি এই বন্ধুদল স্পোর্টিং ক্লাবে। অপূর্ব সুন্দর এই বছরের থিম। প্রতিমা শিল্পী কৃষ্ণনগরের বিখ্যাত শিল্পী রামপাল। মণ্ডপ শিল্পী ও অন্বেষক শ্রী প্রতিম দাস। দেখুন, আমরা এখন মা দুর্গাকে দর্শন করছি। আমরা এই মণ্ডপে প্রবেশ করে আমাদের তিলোত্তমা কলকাতার প্রাচীন ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতিকে অনুধাবন করতে পারবো ও পরিচিত হতে পারবো। আমাদের প্রাণের শহর কলকাতার সাথে আরও বেশি করে আত্মিক যোগাযোগ স্থাপন করতে পারবো।
প্রাচীন কলকাতার ইতিহাসকে অনুধাবনের মাধ্যমে আমরা আমাদের প্রাণের শহর কলকাতাকে আরও বেশি করে চিনব, জানব। তাই তো ঐতিহ্যের সঙ্গে বনেদিয়ানার অপূর্ব সুন্দর সংমিশ্রণ আমরা দেখতে পাবো বন্ধুদল স্পোর্টিং ক্লাবে। এখানে আরও একটু আমরা বৈচিত্র্য দেখতে পাচ্ছি। এখানে মণ্ডপে আমরা মা দুর্গার সাথে মা কালীকেও দর্শন করতে পারছি। দেখুন বন্ধুরা, আমরা এখানে মা দুর্গার সাথে মা কালীকেও দর্শন করছি। এই মণ্ডপ তৈরিতে রয়েছে লোহার, কাঁচের, টিনের, প্লাইউডের কাজ। এছাড়াও মোম ত্রিপলের কাজ এখানে আমরা নতুনভাবে দেখতে পাবো। মণ্ডপটি এআই ইনস্টলেশন দ্বারা তৈরি করা হয়েছে। অপূর্ব সুন্দর বিখ্যাত সিঁথির বন্ধুদল স্পোর্টিং ক্লাবে আসতে গেলে আমরা হাওড়া থেকে যে কোনো বাসে চলে আসতে পারি সিঁথি। সেখানে একদম রাস্তার ওপরেই আমরা এই বিখ্যাত পুরস্কার প্রাপ্ত মণ্ডপটি দর্শন করতে পারবো। দেখুন, এই সাইডে রয়েছে কলকাতার হেরিটেজ বিল্ডিংগুলোর নমুনা। অসাধারণ সুন্দর এই মণ্ডপ সজ্জা ব্যক্তিগতভাবে আমাকে ভীষণভাবে কলকাতার সাথে আত্মিক যোগাযোগ স্থাপন করতে, একত্রিত হতে আহ্বান করছে। এখানে এসে এখানে এসে আমরা আমাদের প্রাচীন ঐতিহ্যকে, সংস্কৃতিকে, ইতিহাসকে জানতে পারছি। ধন্যবাদ।